নেপালে ফেসবুক, ইউটিউব সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নেতৃত্বাধীন সরকার। এর প্রতিবাদে সোমবার সকালে রাজধানী কাঠমান্ডুতে শুরু হয় শান্তিপূর্ণ বিক্ষোভ, যা পরবর্তীতে ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। হাজার হাজার বিক্ষোভকারী দেশটির পার্লামেন্ট ভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছে। বিক্ষোভ দমনে কাঠমান্ডুর বিভিন্ন স্থানে কারফিউ এবং বিক্ষোভকারীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ জারি করেছে স্থানীয় প্রশাসন। নেপাল সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় প্রশাসন আইন দুই হাজার আঠারো এর বিধান অনুসারে জেলা নিরাপত্তা কমিটির সুপারিশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে স্থানীয় সংবাদ মাধ্যম the Himalayan জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণহানির সংখ্যা বেড়ে একুশ জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও দুইশো জনেরও বেশি বিক্ষোভকারী, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে বিক্ষোভকারী, নিরাপত্তা কর্মী এবং সাংবাদিকও রয়েছে বলে জানায় সংবাদ মাধ্যমটি।